Hey guys, welcome back to Anu Arin's kitchen. আজকে তোমাদের সাথে শেয়ার করব নতুন ধরনের একটি recipe. এটি আমাদের ছোটোবেলায় মা করে খাইয়েছে বারবার, আর সেটা হলো রাঙা আলুর Laal Pantua বা রাঙা আলুর গোলাপ জামুন।
গ্যাসটা অফ করে দিলাম।
এখনও মা মাঝে মাঝে করে খাওয়ায়। এটা কিন্তু আমি কোনোদিনই কারোর থেকে শিখিনি বা দেখিনি, এটা আমার সম্পূর্ণ মায়ের থেকে শেখা। ছোটোবেলা থেকেই মা বানিয়েছে, মায়ের হাতেই খেয়েছি বারবার। তো চলো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। তো প্রথমে রাঙা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভালো করে সিদ্ধ করে নিলাম। নিয়ে খুব বেশি সিদ্ধ করবেন না, সিদ্ধটা যেন সিদ্ধ হয়েছে, অতিরিক্ত গলে যেন না যায়। আর তারপরে দেড় কাপ ময়দা, এক কাপ দুধ, হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়ে মিশিয়ে নেবেন। তাতে three table spoon baking powder দিয়ে ভালো করে এটা ডলে মেখে নিতে হবে, যেন খুব মসৃণ হয় মাখাটা, ঠিক আছে। তারপরে এটাকে গোল গোল করে মিষ্টির আকারে তৈরি করে নিতে হবে। তো এখানে মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবারে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে এই মিষ্টিগুলোকে গোল্ডেন ব্রাউন কালারে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবেন না। আর রাঙা আলুর খোসাটা আমরা ছাড়াইনি, আপনারা চাইলে ছাড়িয়ে নিতেই পারেন। আর এবারে মিষ্টিগুলোকে আমরা ভেজে নিচ্ছি। তারপরে ছ কাপ জল আর ছ কাপ চিনি শিরা বানিয়ে তার মধ্যে এগুলো আমরা ছেড়ে দেবো। তো শিরা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, তো ভাজা হয়ে গেলে এগুলো এর মধ্যে ছেড়ে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে চিনির রসে আমরা মিষ্টিগুলোকে বুড়িয়েই দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য প্রায় ধরুন পাঁচ ছ ঘন্টা এটা ভিজুক। এই recipe টা আমি আর ভাই মিলে একসাথে তৈরি করেছি। আর সামনেই জামাই ষষ্ঠী, সেই সব আন্টিদের বলছি আপনারাও সব মিষ্টির মধ্যে এই মিষ্টিটা রাখতে পারেন। আশা করছি ভালো লাগবে সবার এই মিষ্টিটা। এই recipe টা মা আমাদের দুজনকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিয়েছে, তাই আমরা দুজন মিলে আজকে দুই ভাই বোন মিলে বানালাম। আশা করছি আপনাদের খারাপ লাগবে না। দেখুন পুরো দোকানের মতোই দেখতে হয়েছে। আর চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। আকাশে যথেষ্ট মেঘ হয়েছে, বৃষ্টি আসবে। দূরে দেখুন গাছে একটি পাকা আম ঝুলছে। এরই মধ্যে ঘরে ঢুকে পড়েছে একটা রাজা ফড়িং। কি সুন্দর ডিজাইন দেখুন এর পাখনাটা। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি সেটা।
বাইরে ঝড় বৃষ্টি দেখে ঘরে ঢুকে পড়েছে শেল্টারের জন্য। আর এইটা হলো আমাদের রেন লিলি। সারা বছর এতে কোনো ফুল ফোটে না, যখন বৃষ্টির জল পড়বে তখনই একমাত্র এই গাছে ফুল ফোটে। সারা বছর শুধু ঘাস হয়ে থাকে। এটা খুব সুন্দর কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা। এটার আরেকটাও কালার আছে, পিঙ্ক কালার আছে, আরও কিছু কালার থাকলে আমি তো জানি না, যদি আপনারা জানেন তো বলবেন, কমেন্টে জানাবেন আর কি কি কালার এই রেন লিলির হয়। আমার তো এই কালারটা বেশ দারুণ লাগে, তাই এটাই কিনে এনেছি। সত্যি প্রকৃতি কতটা সুন্দর, তাই না? তো পাঁচ ছ ঘন্টা পর আমরা চলে এসেছি। দেখো মিষ্টিটা যথেষ্ট বড় বড় হয়েছে, মিষ্টিটা পুরো দোকানের মতো দেখতে হয়েছে। তো এবার চলো প্লেটে সাজিয়ে নেওয়া যাক আর টপাটপ টেস্ট করে নেওয়া যাক। জানি খেতে ভালো হবে, তো আবারও টেস্ট করে নেব। আর ready sweet potato hot gulab jamun বা পান্তুয়া। আর একটা কথা, আমরা চিনির রসে তেজপাতা ব্যবহার করেছি। চিনির যে শিরাটা বানিয়েছি, আপনারাও চাইলে তেজপাতা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। এবার এখানে আমরা টেস্ট করে নিচ্ছি গোলাপ জামুন, হট গোলাপ জামুন লাল আলুর। জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আর কোনো কথা নয়, চলুন আরও পটাপট কয়েকটা খেয়ে নেওয়া যাক। আর আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের আজকের recipe টা খুব ভালো লেগেছে। আরও আরও নতুন ধরনের recipe তোমাদের সামনে আনার চেষ্টা করব। আর আমাদের পাশে থেকেও সবসময় এভাবেই সাপোর্ট করো। আর সব শেষে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও, তারপরে বেল আইকনটা প্রেস করে দিও আমাদের পরবর্তী নতুন আপডেটস পাওয়ার জন্য। আজকের মতো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো।